ভিডিওর শুরুতেই আমি একটি কথা বলে রাখি, আমার এখানে লিপের সাথে সাউন্ডের কোনো মিল থাকছে না প্রাথমিক দিকে কিছু সময়ের জন্য, কারণ আমি ভিডিওটি যখন করি তখন আমার মাইক্রোফোনটি অন ছিল না। এই ভিডিওটির 3-4 মিনিট পর থেকে আবার সরাসরি সাউন্ড আপনারা শুনতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত করেছি আমার যে লেমন ইয়েলো ড্রাগন ফলটি রয়েছে সেই ফলটি কিন্তু পেকে গিয়েছে, আজকে এটি হারভেস্ট করে দেখাবো। আর আমার ডান হাতে যে ফলটি রয়েছিল সেটি হচ্ছে মোরাক্কান রেড। তো আমরা দেখুন ইয়েলো ফলটিকে একবার খেয়াল করুন, এর গায়ের রংটি কিন্তু একদম অরেঞ্জ কালার, তাই হয়তো একে অনেকেই লেমন অরেঞ্জ বলেও থাকেন। পাশের এই ড্রাগন ফলটিকে আপনারা একবার খেয়াল করুন, এটি কিন্তু একদম লাল, ভেতরেও পিঙ্ক অথবা লাল কালারের মতোই দেখতে হয়, এর বাইরের রং কিন্তু একদম লাল। আর আমার বাঁ হাতে যে ফলটি রয়েছে লেমন ইয়েলো, এ কিন্তু একটু অরেঞ্জ কালার দেখতে এবং খানিকটা হলুদ মিশ্রিত রয়েছে। তো আজকে আমরা এই দুটো ফলকেই কেটে দেখব এর ভেতরে কীরকম দেখতে, খেতে কতটা মিষ্টি এবং ব্রিক্স মিটারে এর স্কোর কত হয়, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কারণ অনেক দিন ধরেই কিন্তু আমি সহ এবং আপনারাও দর্শক বন্ধুরা অনেকেই এই ড্রাগন ফলের টেস্ট রিভিউয়ের জন্য অপেক্ষা করছিলেন। তো আজকে কিন্তু এর টেস্ট রিভিউ কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তো তার আগে বলে রাখি, শীতকালে ড্রাগন ফল চাষের কিন্তু অনেকটা দিকে খেয়াল রাখতে হয়, বিশেষ করে গাছের গোড়ায় খাবার দেওয়া, গাছের ওপরে কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়েছে কিনা এই সমস্ত কিছু খেয়াল করা, আরও বিভিন্ন কিছু রয়েছে যে বিষয়গুলো এখনই আমাদের সঠিকভাবে পরিচর্যা করতে হয়। কারণ শীতকালে বেশি ভালো মতো পরিচর্যা করতে পারলে তবেই আগামী সিজনে কিন্তু এপ্রিল মাসে আমরা ভালো মতো ফুল আনতে পারবো। এই ভিডিওর মাধ্যমে আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। অনেকেই আপনারা কাটিং ক্রয় করেন, আমার কাছ থেকেও অনেকে কাটিং আপনারা ক্রয় করেছেন। তো লেমন ইয়েলোর কাটিং হয়তো আপনাদের অনেকেই, আমি একটু সরু ডাল দিয়েছি জন্য আপনারা হয়তো অনেকে চিন্তা করছেন যে আমি সঠিক মাদার গাছের প্লান্টের থেকে ডাল কাটিং দিয়েছি কি না। আপনারা একবার খেয়াল করুন, আমার এই যে ফলটি একদম ডালের ডগায় ধরেছে যেখানে, সেখানে ডালের থিকনেসটা দেখুন হাফ ইঞ্চি পরিমাণ মাত্র। এখান থেকে এত সুন্দরভাবে একটা এত সুন্দর ফল আমরা পেয়েছি, মানে আপনারাই একবার খেয়াল করে দেখুন, এই ডালটি দেখে কিন্তু একদম মনেই হচ্ছে না এটা কিন্তু মাদার গাছের ডাল, কিন্তু এতটা সরু ডালের মাথায়ও কিন্তু এই ফলটা ধরেছে। আসলে কি হয়, আমাদের সমস্ত ধরনের ড্রাগনের জাত তো আর একরকম হয় না। যেমন ধরুন আমাদের কমার্শিয়াল ভ্যারাইটির যে গাছগুলো রয়েছে, Siam red, Moroccan red, Vietnam white, এই ধরনের গাছের ডালগুলো কিন্তু বেশ অনেকটাই মোটা হয়। তাদের সাথে কিন্তু এই ডালগুলোকে তুলনা করলে একদম ভুল করবেন, কারণ রেয়ার ভ্যারাইটি অনেক জাত রয়েছে যেগুলো সরু ডাল হয়। এর মধ্যে যেমন লেমন ইয়েলো আপনাদের সামনে তুলে ধরলাম, এরপরে রয়েছে পালোরা গোল্ড, এর ডালটিও মোটামুটি চিকনই থাকে। তারপরে AX, এদের ডালগুলো সাধারণত সরুই হয়। আসন্তা টু তো পাতলা, একদম সরু, ওকে দেখে কখনোই মনে হয় না যে এটা মাদার গাছের প্লান্ট। তবে আসন্তা টুর একটু ফাঙ্গাসের আক্রমণ বেশি, এর জন্য তার বেশি চারা আমি আর তৈরি করছি না। তো দর্শক বন্ধুরা, আপনারা এই রেয়ার জাতের চারা যদি নিতে চান আমার কাছে, অবশ্যই অতি শীঘ্রই যোগাযোগ করবেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। চলুন কথা না বাড়িয়ে এবার আমরা এই লেমন ইয়েলো ড্রাগন ফলটিকে প্রুনার দিয়ে কেটে নেই। তো আমরা এর ওপর থেকে ডালের ডগার থেকে আমরা প্রুনারের সাহায্যে একে কাটার চেষ্টা করছি, তবে ফলের সাথে ডালের দেখলাম বেশ খানিকটা মোটা হয়েই কিন্তু ভেতরে কাণ্ড জন্মেছিল, যার কারণে ফলটি মোটামুটি একটু সাইজের মতো হয়েছে। তো এবার চলুন আমরা ঘরের ভেতরে গিয়ে এই দুটো ফলকেই হারভেস্ট করলাম, যেহেতু কেটে এর ভেতরের অংশ কীরকম দেখতে খেয়ে আপনাদের সামনে তুলে ধরি এবং ব্রিক্স মিটারের স্কোরটা কত হয় সেটাও আপনাদের জানিয়ে দিই। চলুন।
তো দর্শক বন্ধুরা, আমরা তো ফলগুলোকে নিয়ে আসলাম। তো ফলগুলোকে এখন আমরা কেটে খেয়ে দেখব এবং সাথে মেপেও দেখব। তো প্রথমে আমরা এই ফলটিকেই দেখব, কারণ এই লেমন ইয়েলোর জন্যই আমাদের ভিডিও করা। তো প্রথমে এই ফলটিকেই কেটে দেখবো। একটা পেপার থাকলে মানে কেটে দেখতে ভালো লাগতো। টেবিলের সাথে আমার ইসের রংটা মিলে যাচ্ছে। তো আমরা একে মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু দেখতে, দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। ভিতরে রসালো মনে হচ্ছে। তো আমরা ফলটিকে অবশ্যই এখন আমরা ব্রিক্স মিটারে মেপে দেখব। পাশাপাশি এই ফলটিকেও কেটে আপনাদের সামনে তুলে ধরি যে দুটো ফল, এই ফলটি কিন্তু পেকে ফেটেই যাচ্ছিল, তো আমরা এই বরাবর কেটে নিই। এই দেখুন দুটো ফলের মধ্যে পার্থক্য দেখুন। তো দর্শক বন্ধুরা, এই আমার ব্রিক্স মিটার, এর মধ্যে কিছু পরিমাণ রস আমাদের নিয়ে নিতে হবে। তারপর এইভাবে আমরা চাপ দিয়ে এখানে রস নিব। আপনারা গেস করুন কতটা আসতে পারে এর ব্রিক্স স্কোর। এর ব্রিক্স স্কোর এসেছে 22.5। আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম লাইভ। এই দেখুন একদম 22 টপকে গিয়েছে, প্রায় 22.5। তো আমরা 22 যদি ধরে নেই, যথেষ্ট পরিমাণ ব্রিক্স স্কোর দেখা দিচ্ছে। তো আমরা এবার খেয়েও দেখে নেব। দর্শক বন্ধুরা, মেপে তো দেখলাম একদম 22.5 প্রায়। তো আমি তো ব্রিক্স স্কোর দেখে অবাক হলাম। এবার তো একটু খেয়ে দেখতেই হয়, কারণ না খেলে বুঝবো কি করে এর আসল স্বাদ ঠিক কি রকম।
অসাধারণ মিষ্টি, মানে মনে হচ্ছে যেন একদম মিষ্টি রসগোল্লার মতো খাচ্ছি একদম। আমি পালোরা গোল্ড খেয়েছি, পালোরা গোল্ডও এর থেকে হয়তো সামান্য পরিমাণ একটু কড়া মিষ্টি হতে পারে, কিন্তু পালোরা গোল্ডের যে বীজগুলো আমাদের মুখের মধ্যে লাগে, তো এই ক্ষেত্রে সেটা হচ্ছে না, কারণ এর বীজ খুবই পাতলা। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন খুব পাতলা বীজ। এরও বীজগুলো হয়তো বড়, তবে পালোরা গোল্ডের থেকে একটু কমই মুখের মধ্যে লাগছে। খুব খুশি হলাম যে লেমন ইয়েলো এত সুন্দর খেতে হয়, খুব খুশি হলাম আমি। যথেষ্ট ভালো একটা ভ্যারাইটি। ভেতরে সাদা থাকলে কি হবে, অনেকে সাদা দেখে ভয় পান, তবে রেয়ার ভ্যারাইটি সাদা কিন্তু একটা আলাদাই বিষয়। খুব সুন্দর খেতে, যথেষ্ট মিষ্টি, যথেষ্ট মিষ্টি, লিচুর মতোই রস লাগছে আমার কাছে, তবে লিচুর মতো ফ্লেভার আসছে না। তবে লিচু খেলে যেরকম মুখে রস আসে সেরকমই রস। আমি কোনো ফ্লেভারের সাথে এখনো তুলনা করতে পারছি না যে কোন ফ্লেভারের সাথে একে তুলনা করব। যথেষ্ট মিষ্টি। সবসময় আমরা ফ্লেভার খুঁজে বেরিয়ে লাভ নেই, এরও তো একটা নিজস্ব ফ্লেভার থাকা উচিত, নিজস্ব স্বাদ, নিজস্ব গুণ থাকা উচিত। তো আমি লেমন ইয়েলোকে নিজস্ব স্বাদ, নিজস্ব গুণেই আমি একে চিনবো। খুব সুন্দর মিষ্টি, যথেষ্ট খেতে ভালো। এবার আমরা একটু এই দেশি যে মরাক্কান, একেও আমরা একটু স্কোর করে দেখি কতটা কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে এটা থাকে। এও কিন্তু খারাপ নয়, 20.5, 20 টপকেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। শীতকালে ড্রাগন ফল বরাবরই ভালো মিষ্টি। এ দেখুন দর্শক বন্ধুরা, এটা 20.5। তো এও কিন্তু যথেষ্ট ব্রিক্স স্কোর দেখিয়েছে, তো একেও আমরা খেয়ে দেখব। সত্যি লেমন ইয়েলো খেয়ে কিন্তু আমি যথেষ্ট হ্যাপি। এর আগে যখন আমি পালোরা গোল্ড খেয়েছিলাম তখনও যথেষ্ট খুশি হয়েছিলাম। তো লেমন ইয়েলো খাওয়ার পর আমার মনে হচ্ছে লেমন ইয়েলোর চারা আমার নিজেরই আরো অনেক বাড়াতে হবে, একে আরো বেশি পরিমাণে প্রোডাকশন করার প্রয়োজন রয়েছে। আমাদের বরাবরই লালও যথেষ্ট মিষ্টি, তবে লেমন ইয়েলো অসাধারণ খেতে, এটা বলাই চলে। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই লেমন ইয়েলো অবশ্যই লাগাবেন। আমার উপর ভরসা করে আপনারা চোখ বন্ধ করে লেমন ইয়েলো চাষ করুন, খুব সুন্দর খেতে, আর ফলগুলোও দেখতে অসাধারণ, যথেষ্ট মিষ্টি। আপনারা অবশ্যই এর চাষ করবেন। এর রোগ বালাইও অনেকটা কম রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।